Hello my dear student, কী অবস্থা সবার? সবাইকে স্বাগত জানাচ্ছি ক্যালকুলেটরের সাহায্যে কিভাবে দ্বিঘাত ও ত্রিঘাত সমীকরণের মূল তথা ফ্যাক্টর তথা উৎপাদক বের করা যায় তাই শিখাবো। সো তোমার ক্যালকুলেটর যদি হয় এমএস ক্যালকুলেটর তাহলে এই ভিডিওটা তোমার জন্য, আর যাদের ক্যালকুলেটর ইএস ক্যালকুলেটর তাদের মন খারাপ করার কিছু নাই, পরবর্তী ভিডিওতে ইএস এরটা বানাই দিচ্ছি। সো এখন যারা আছো সবাই একটা আমাকে ঝটপট বলো তোমার ক্যালকুলেটর কোনটা, প্রথমে কমেন্ট করো। আর ভিডিও রিচ প্রচুর পড়ে যাচ্ছে, তোমাদের লাইক কমেন্ট লাগবে, কমেন্টে এবং লাইকের ভিতর জানায় দাও তোমরা কে কোন ব্যাচের জয়েন করেছো। এই ফ্যাক্টরের যে মেথডটা এটা খুবই গুরুত্বপূর্ণ একটা মেথড এবং তোমাদের প্রায় সকল ব্যাচের জন্যই লাগে। এই পর্বে আমরা এমএস ক্যালকুলেটর দিয়ে এই বিষয়টা সলভ করে দেখাবো। চলে আসলো আমাদের কাছে এমএস ক্যালকুলেটর ফর রেফারেন্স। আমরা ইউজ করছি পাঁচশো সত্তর এমএস ক্যালকুলেটর, ঠিক আছে? পাঁচশো সত্তর এমএস ক্যালকুলেটর মাধ্যমে সব ঠিকঠাক দেখা যাচ্ছে, ইয়েস অল গুড। চলো ভাইয়া, প্রথমে আমাদের যে কনসেপ্টগুলো জানতে হবে এই ক্যালকুলেটর ট্রিক্সের জন্য। প্রথমে দেখো এখানে কি আছে, A X square plus B X plus C, এই যে তিনটা মান দেওয়া আছে, কোএফিসিয়েন্টগুলো দেওয়া আছে, এ এর মান, বি এর মান, সি এর মান। এই ইকুয়েশনের ক্ষেত্রে এ এর মান কত? ওয়ান, এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ারের সহগ কত? ওয়ান। এই ইকুয়েশনে বি এর মান কত? মাইনাস ফাইভ, সি এর মান কত? সিক্স। আমরা সেইটাই এখানে ইনপুট দিব। সো প্রথমেই ইনপুট দেওয়ার জন্য আমরা চলে যাব মোড অপশনে। আমাদের যে মোড অপশনটা আছে পুরো ক্যালকুলেটরটা মোটামুটি ইয়েস কভার হচ্ছে। সো মোড অপশনে যাব, আবার মোডে চাপ দিব, আবার মোডে চাপ দিব। তিনবার চাপ দিলে আমরা দেখতে পাচ্ছি ইকুয়েশন ইকিউএন যে মোডটা আছে সেটা চলে আসছে। সো ইকুয়েন মোডে আমরা ক্লিক করব। আননোন কয়টা, এই জায়গায় আমার অজানা রাশি কয়টা, অজানা রাশি কিন্তু একটাই, এক্স, ওয়াই কিন্তু নাই, বুঝতে হবে। তাই এই যে এখানে একটা এরো বাটন দেখাচ্ছে, আমি এই জায়গাতে চাপ দিব। এই বাটনটা, রিপ্লে বাটনটা ডান পাশে যে বাটনটা আছে এখানে চাপ দিব। বলছে ডিগ্রি কত। সো খুব সিম্পল, যদি দুই থাকে ডিগ্রি দুই, আর যদি এই অঙ্কের মতো হয় ডিগ্রি তিন থাকে তাহলে আমরা তিন চাপবো, রাইট? সো দেখো ভাইয়া, আমরা এখন কি চাপতেছি, আমরা এখন চাপতেছি ডিগ্রি হচ্ছে দুই। ডিগ্রি দুই দিলেই বলতেছে উস্তাদ এর মান কত। সো তুমি এ এর মান বসায় দিবা, এ এর মান হচ্ছে ওয়ান ইকুয়াল চাপলা। বি এর মান কত, বলতেছে উস্তাদ বি এর মানটা কত, বি এর মানটা হচ্ছে মাইনাস ফাইভ, এবং উস্তাদ সি এর মান কত, সি এর মান হচ্ছে সিক্স, বসায় দাও। তাহলে দেখো এক্স এর একটা মান পাচ্ছ কি তিন, এক্স এর একটা মান পেয়ে যাচ্ছ তিন, এবং এক্স এর আরও একটা মান তোমরা পাওয়া যাবে খুব সহজেই। একটা মান যদি তিন হয় আর একটা মান ইকুয়াল বাটনটা চাপ দিলে তোমরা পেয়ে যাবা, তিনের মানটাও পেয়ে যাবা, আর যদি তুমি ইকুয়াল বাটনটা চাপ দাও তাহলে বাকি মানটাও তুমি পেয়ে যাবা। আমরা একটা কাগজ একটু নিয়ে নিলাম যাতে আমরা বুঝাতে পারি তোমাদের, বোঝানোর জন্য আরেকটা কাগজ একটু নিয়ে নিলাম। তাহলে এক্স এর একটা মান কত পাইলাম, এক্স ইকুয়ালস টু পেয়ে গেলাম হচ্ছে থ্রি। আবার আমরা যদি আরেকটা ইকুয়াল চাপি পেয়ে গেলাম কি দুই, x equals to two. So আমরা দুইটা মূল পেয়ে গেছি। এটা কিন্তু মূল পেয়েছো, বাট তুমি যদি এটাকে এক্স মাইনাস থ্রি আর এক্স মাইনাস টু লিখো, তখন তারা হয়ে যাবে উৎপাদক। জাস্ট খালি পক্ষান্তর করে লিখলেই হয়ে যাবে কি উৎপাদক। So simple. এবার চলো একই সাথে আমরা একটু সলভ করে ফেলি আমাদের যে মানটা আছে, কোনটা বলো? এবার আমরা কোন মানটা সলভ করব? তিন ঘাত। এসি বাটন চেপে দাও, আবারও মোডে যাবা, মোডে যাবা, মোডে যাবা। ও এখানে একটা মজার জিনিস আছে, এত যাচ্ছে না ভাইয়া, সবাই কমেন্ট করে বলে ভাইয়া আমি তো চেঞ্জ করে ফেলাম, এখন তো আমার এ যাচ্ছে না। মোড চেপে ওয়ান চাপলে আবার সিম্পল হয়ে যাবে, ঠিক আছে? সো আবার মোড চাপো, আরেকটা মোড চাপো, আরেকটা মোড চাপো, ইকুয়েশনে যাও, ইকুয়েশনে গিয়ে আননোন তো তোমার এখানে একটাই, তাই তুমি অ্যারো বাটনে চাপ দেবে। ডিগ্রি কত এখন? থ্রি। থ্রি বাটনে চাপ দাও, দেখো এখানে কি আছে, একটু মজা করে করে আমরা সলভ করে ফেলি। এক্সের এর মান কত? আঠারো। এটা উনিশ লিখে ফেলতেছিলাম, দেখো আমার মতো করো না, আঠারো। বি এর মান কত? পনেরো। সি এর মান কত? Minus one. And D এর মান কত? Minus two. D এর মান মাইনাস টু। দেখো এক্স এর একটা মান পেয়ে গেছো ফ্র্যাকশনে। এখন এই জায়গাতেও তোমরা আমাকে কমেন্ট করে জানাও ভাইয়া এখানে তো ফ্র্যাকশন চলে আসছে, এম এস ক্যালকুলেটরে অলওয়েজ ফ্র্যাকশন আসে ভাইয়া, তাহলে এখন কি করব? সিম্পলি ভাইয়া শিফট চেপে এবিসি বাটনটাতে চাপ দিবা, এই যে এবিসি বাটনটা আছে এবিসি বাটনটাতে চাপ দিবা, বা সিম্পল এবিসি বাটনে চাপ দিবা। এবিসি বাটনে চাপ দিলে দেখাচ্ছে কি এক্স ইকুয়ালস টু আসছে আমার ওয়ান বাই থ্রি। ওটা চিকন কলম দিয়ে লিখি তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। এক্স ইকুয়ালস টু আসছে কত তোমার? এক্স ইকুয়ালস টু চলে আসছে তোমার এক্স ইকুয়ালস টু আসছে ওয়ান বাই থ্রি। তার মানে কি three x equals to one, three x minus one হয়ে যাবে একটা উৎপাদক। থ্রি এক্স মাইনাস ওয়ান কি ভাইয়া একটা উৎপাদক। খুব মজা, খুবই মজা। আবার একটা ইকুয়াল চাপি, তখন মাইনাসের একটা মান আসছে। তুমি যদি এবিসি বাটনটাতে চাপো, দেখো এক্সের আরেকটা মান কি পায়ে গেলা, এক্সের আরেকটা মান পায়ে গেলাম মাইনাস টু বাই থ্রি। সেখান থেকে তুমি খুব সহজেই লিখতে পারো কি three x equals to minus two, আরেকটা উৎপাদক কি থ্রি এক্স প্লাস টু। এক্সের মানও পেয়ে যাচ্ছ, উৎপাদকও বের করে ফেলতেছো। আবার একটা ইকুয়াল চাপো, তাহলে দেখো কি পাচ্ছ, তাহলে পাচ্ছ এক্স ইকুয়ালস টু, আবার এবিসি বাটনটা চাপতে, এবিসি, এই যে ক্যালকের নিচে এবিসি যদি চাপো পেয়ে যাচ্ছ মাইনাস হাফ। এখান থেকে আবারও পেয়ে যাচ্ছ two x equals to minus one, তাহলে উত্তর কি পেয়ে যাচ্ছ two x plus one equals to zero. Wow, that's great. আমি তিনটা উৎপাদক পেয়ে গেলাম, three x minus one, three x plus two, two x plus one. ভাইয়া এটা কিন্তু তোমাদের হায়ার ম্যাথ বইয়ের একটা এক্সাম্পল নিয়েছি, বুঝছ? তোমাদের দুই নাম্বার চ্যাপ্টারে আঠারো নাম্বার উদাহরণ বোধ হয়। কত সহজেই বের করে ফেলা যায়, বলা হয় জোশ। কেমন লাগছে ভিডিও অবশ্যই জানাবা, বন্ধুদের সাথে শেয়ার করবা, আর অবশ্যই কমেন্ট এবং লাইক করবা, কারণ তোমাদের লাইক কমেন্টের জন্য তোমাদের লাইক কমেন্টের জন্য ভিডিওগুলো সবার কাছে পৌঁছাচ্ছে না, পৌঁছাতে হবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর যারা ইয়েস ক্যালকুলেটর আছে কোনো মন খারাপ করেনি, নেক্সট ভিডিওটা তোমাদের জন্য।